সংযুক্ত আরব আমিরাতে চলমান আইএল টি টোয়েন্টি লিগে অভিষেকটা দারুণভাবে রাঙালেও জয় পেল না মুস্তাফিজুর রহমানের দল দুবাই ক্যাপিটালস। লিগে প্রথমবারের মতো মাঠে নেমেই বল হাতে আলো ছড়ালেন বাংলাদেশের কাটার মাস্টার। দিন শেষে বলা যেতেই পারে দল না জিতলেও নিজের পারফরমেন্স দিয়ে ঠিকই মন জয় করে নিয়েছেন দ্য ফিজ। অভিষেকেই সুন্দর ছন্দের আভাস দিয়েছেন মুস্তাফিজ, এমনকি নিজের করা প্রথম বলেই উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান। দুবাইয়ে অনুষ্ঠিত ম্যাচে আগে ব্যাট করে একশো ষাট রানের চ্যালেঞ্জিং সংগ্রহ দাঁড় করায় দুবাই ক্যাপিটালস। জবাবে গালফ জায়ান্টস সাত বল হাতে রেখে চার উইকেটে জিতেই মাঠ ছাড়ে। তবে পুরো ম্যাচ জুড়ে নজর কেড়েছেন মুস্তাফিজুর রহমান, শীতল মেজাজে ধারাবাহিক বোলিং করেই। অভিষেক ম্যাচের প্রথম বলেই গালফ জায়ান্টসের ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে ফেরান তিনি। নিজের প্রথম ওভারে খানিকটা রান খরচ হলেও পাওয়ার প্লের শেষ ওভারে এসে প্রায় আরেকটি উইকেট তুলে নিতে যাচ্ছিলেন মুস্তাফিজ। জেমস ভিন্সের উড়ন্ত শটটি ব্যাকওয়ার্ড পয়েন্টে দাঁড়ানো ডেভিড উইলি ধরতে ব্যর্থ হলে সম্ভাব্য উইকেট বদলে যায় বাউন্ডারিতে। পরে সেই ভিন্সই হাফ সেঞ্চুরি করে অপরাজিত থেকে দলকে জয়ের পথে নিয়ে যান। ইনিংসের দ্বিতীয় ভাগে আবারও তাল ঠিক করে নেন এই বাহাতি পেসার। বারোতম ওভারে মাত্র দুই রান দিয়ে ফিরিয়ে দেন ফর্মে থাকা পাথুম নিশাঙ্কাকে। শেষ স্পেলেও দেখান নিখুঁত লাইন লেন্থ। ষোলোতম ওভারে দেন মাত্র তিন রান। প্রথম দুই ওভারে যেখানে দিয়েছিলেন একুশ রান, শেষ দুই ওভারে খরচ হয়েছে কেবল পাঁচ রান। পুরো ম্যাচে তার বোলিং ফিগার চার ওভারে ছাব্বিশ রান, দুই উইকেট, সঙ্গে ফিল্ডিংয়ে দুটি ক্যাচ। তবে দুবাই ক্যাপিটালসের বোলারদের নিয়ন্ত্রিত বোলিং থাকলেও নিশাঙ্কার একত্রিশ বলে সাতষট্টি রানের বিধ্বংসী ইনিংস গালফ জায়ান্টসকে এনে দেয় কাঙ্ক্ষিত জয়। চব্বিশ বলে উনত্রিশ রান প্রয়োজন থাকলেও তারা সহজেই লক্ষ্য ছুঁয়ে ফেলে। দুর্দান্ত ইনিংসের জন্য ম্যাচ সেরার পুরস্কার যায় পাথুম নিশাঙ্কার ঝুলিতে। টুর্নামেন্টের শুরুটা দুবাই ক্যাপিটালসের জন্য ভালো যাচ্ছে না। প্রথম দুই ম্যাচেই তারা পরাজয়ের স্বাদ পেয়েছে। বিপরীতে গালফ জায়ান্টস টানা দুই জয়ে পয়েন্ট তালিকায় শীর্ষে অবস্থান করছে। ফারদিন রহমান সকাল, bdcrictime.